আর খুব স্বাভাবিকভাবেই আজ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দুপুরে ছবিটা একটুখানিও বদলেছিল, কারণ ওই হালকা বিস্তর বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হয়ে গিয়েছে। ফলত এখন সম্পূর্ণ সমস্যার জায়গা তা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি কি হবে নবমী দশমীতে? হ্যাঁ, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পূর্বাভাস, নবমীতে ফের দুর্যোগের আশঙ্কা। তাই পুজোর খবরের মধ্যেই কোথাও না কোথাও মন খারাপের খবর আসছে সামনে। নবমীতে ফের দুর্যোগের আশঙ্কা। উত্তর আন্দামান সাগরে ঘনীভূত হয়েছে ঘূর্ণাবর্ত, যা নবমীতে নিম্নচাপ হিসেবে পরিণত হবে। আর তাই নবমী থেকেই কলকাতা সহ জেলায় বৃষ্টির বার্তা দেওয়া হচ্ছে। দশমীতে আবার অতি ভারী বৃষ্টিপাত ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। দক্ষিণের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, হাওয়া অফিস সূত্রে যে খবর। ফলত ছাতা মাথায় দিয়েই হয়তো বেরোতে হবে আগামী সময়। যদিও এই মুহূর্ত ছাতা মাথায় দিয়ে বেরোতে হচ্ছে অনেককেই। সকালে যখন প্যান্ডেল বা প্রতিমা দর্শনে যাচ্ছেন প্রত্যেকে, প্রচুর গরম, হাঁসফাঁস করছেন সাধারণ মানুষ। আর এবার বৃষ্টির পূর্বাভাস যেমনটা রয়েছে, সেই বৃষ্টির পূর্বাভাসের খবর, দুর্যোগের আশঙ্কারও খবর নবমী থেকে সেই বার্তাই মুহূর্তে দেওয়া হচ্ছে হাওয়া অফিসের তরফে। উত্তর আন্দামানে ঘনীভূত হয়েছে নিম্নচাপ, যা নবমীতে পরিণত হবে নিম্নচাপ হিসেবে এবং যার জেরেই চলবে বৃষ্টি।